লোকেরা যারা ঈশ্বরের, তাদের যিশাইয় 52:1 পদ জানার দরকার। জাগো জাগো হে সিয়োনের বল, পরিধান করো। আমরা খ্রীষ্টের মণ্ডলী, আমাদের পরিধান রয়েছে। ইহা পরিধান করতে ভুলে যাবেন না। সেটা না হলে শত্রু আপনাকে স্পর্শ করবে। সেটা থাকলে সে ঘুরে বেড়াবে আর আপনাকে চলে যেতে বলবেন, আর সে ছেড়ে যাবে। তোমার রম্য বস্ত্র সকল পরিধান করো, তারা পরাজিত নয়। পবিত্র নগরী জেরুজালেমে তোমরা ঈশ্বরের বিশেষ লোক। আরও বলে, কেননা এখনও অবধি তোমার মধ্যে অচ্ছিন্নতক কি অশুচি লোক আর প্রবেশ করিবে না। ও ঈশ্বরের গৌরব হোক, ইহা হয়তো অতীতে প্রবেশ করেছিল, কিন্তু এখনও অবধি ঈশ্বরের দৃঢ় হন আর জয়লাভ করুন। মাথা উঁচু করে দৃঢ়ভাবে এগিয়ে যান। যে ব্যক্তি আশীর্বাদ লাভ করেছে তাকে দেখুন।
আমার ছেলেকে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওর কানে একটা অপারেশন করার জন্য ও ভালো করে শুনতে পায় না।
এখন ভালো শুনতে পাচ্ছে? হ্যাঁ।
আমাকে জোরে আর চেঁচিয়ে বলতে হতো।
তোমার নাম কি? মাইক্রোফোনটা ওনাকে দিন।
আলিন, আলিন।
আপনার বয়স কত?
13 বছর।
কোথায় থাকেন?
ইতালিতে।
আপনারা দেখছেন, ওনার জন্য আমি মুখে হাত রেখে বলছি যেন ঠোঁট নাড়াটা বুঝতে না পারে। আপনি দেখতে পাচ্ছেন, তাই তো? মা, আপনি কি কাঁদছেন?
হ্যাঁ, এটা আনন্দের কান্না।
আনন্দে?
এইভাবে 10 বছর হয়ে গেল।
10 বছর। তাহলে বলুন, যিশু তোমাকে অনেক ধন্যবাদ।
যিশু তোমাকে অনেক ধন্যবাদ।
এখন ইতালিয়াতে বলো, যিশু তোমাকে ধন্যবাদ। হালেলুইয়া। যিশুর জন্য তালি দিন। হালেলুইয়া। আনন্দ করুন।
দিন শুভ হোক, ঈশ্বর আশীর্বাদ করুন।